বগুড়ার কলোনি এলাকায় করতোয়া নদী থেকে দেখতে পাচ্ছেন যে এই করতোয়া নদীতে কিন্তু আজ ঠিক দুপুর 12টার দিকে একটি যুবকের লাশ ভেসে ওঠে। স্থানীয়রা যেমনটি বলছিলেন যে দুপুরে ঠিক 12টার দিকেই এই করতোয়া নদীতে একটি লাশ দেখতে পায়। দেখতে পাওয়ার পরপরই এই এলাকায় কিন্তু তারা জানাজানি হওয়ার পরে এখন কিন্তু দেখতে পাচ্ছেন যে এই যে লাশ, সেই যুবকের লাশ কিন্তু এই করতোয়া নদীতেই এক পারে রয়েছে। তবে স্থানীয়রা যেমনটি বলছেন যে তারা কিন্তু এখন পর্যন্ত তারা তাদের তাই যে যুবকের লাশটি পরিচয় শনাক্ত করতে পারেনি। ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি যে এই লাশটি দেখার জন্য কিন্তু অসংখ্য মানুষ কিন্তু এখানে ভিড় করছে। দর্শক, দেখতে পাচ্ছেন যে ঠিক করতোয়া নদীতে কিন্তু একটি যুবকের লাশ ভেসে ওঠে। সেই ভেসে ওঠার পরপরই কিন্তু আজ ঠিক দুপুর 12টার দিকে স্থানীয়রা যখন দেখতে পায়, তবে এখন পর্যন্ত কিন্তু সেই লাশটির যে পরিচয়, সে পরিচয় কিন্তু শনাক্ত করা যায়নি। আমরা এখানে দেখতে পেয়েছি যে প্রশাসনের পক্ষ থেকে কিন্তু পুলিশ এখানে ঘটনাস্থলে এসেছেন। তারা লাশ উত্তোলন করবেন এবং এখান থেকে নিয়ে তারপরে লাশটি শনাক্ত করবেন। তবে স্থানীয়রা যেমনটি বলছিলেন যে ঠিক আজকে দুপুর 12টার দিকেই কিন্তু এই করতোয়া নদীতে লাশটি ভেসে ওঠে। ভেসে ওঠার পরপরই কিন্তু স্থানীয়রা দেখতে পায়। দেখতে পাওয়ার পরে সে লাশটি এক পারে কিন্তু তারা চাপিয়ে রাখে। চাপিয়ে রাখার পরে কিন্তু দেখতে পাচ্ছেন যে দুই পারে কিন্তু অসংখ্য যে মানুষ কিন্তু এই লাশটি দেখতে আসছে। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন যে দুই পারেই কিন্তু এই লাশটি দেখার জন্য অসংখ্য মানুষ কিন্তু দুই পারে দাঁড়িয়ে আছে। ঠিক বগুড়ার কলোনি এলাকার বেজোড়া এলাকার যে করতোয়া নদী, সেই করতোয়া নদীতে কিন্তু এই লাশটি ভেসে ওঠে। আমরা একটু স্থানীয় দু একজনের সাথে কথা বলবো, জানবো। আপনারা কি সর্বপ্রথম দেখেছিলেন এই লাশটি?
না, আমরা অনেক পরে দেখেছি এটা।
কথা বলি, কথা বলা যাবে তো?
হ্যাঁ, বলেন।
আমরা এখানে কিছু স্থানীয় লোকজনের সাথে কথা বলবো, আসলে তারা কিভাবে জানলো এবং লাশটি কখন দেখতে পেয়েছে। যদি একটু বলতেন যে লাশটি কখন দেখছেন আপনারা?
আসলে লাশটাকে দেখা গেছে আপনার হচ্ছে নামাজের সময়, একজন লোক হঠাৎ করে দেখে এখানে চিল্লাচিল্লি শুরু করছে, পরে তারা জানা যেখানে লাশ, পরে এলাকার কিছু ছেলে পেলে এখানে এসে লাশটাকে এখানে আটকায়, আটকে এখানে রেখে দিচ্ছে। তারপর হয়তো পুলিশের কাছে সংবাদ দিচ্ছে আর কি।
এখন পর্যন্ত কি তার পরিচয় শনাক্ত করা হয়েছে অথবা জানতে পারছেন এরকম?
না, এখন পর্যন্ত তার তো আমরা মুখে দেখতে পারিনি এবং তার কোনো পরিচয় এখনো পাওয়া যায়নি আমাদের এখানে। সে আসলে কে?
দর্শক যেমনটি জানছিলাম যে তারা এখানকার যে স্থানীয় লোকজন তারা বলছিলেন যে এই যুবকের যে পরিচয়, সে পরিচয়টা কিন্তু এখন পর্যন্ত শনাক্ত করা হয়নি। হ্যাঁ, আমি একটু দেখানোর চেষ্টা করছি যে বগুড়ার যে করতোয়া নদী, সেই করতোয়া নদীতে কিন্তু একটি যুবকের লাশ ভেসে ওঠে ঠিক দুপুরের দিকে। তারপর পরে কিন্তু স্থানীয়রা এখানে জড়ো হয় লাশটি দেখার জন্য। আচ্ছা, ওনার শরীরে মনে হয় ইয়া আছে
শরীর ফুলে উঠছে তো অবশ্যই।
এবং ঘাটা শরীর এরকম কি কোনো আছে?
হ্যাঁ,
হ্যাঁ দর্শক, এটি বগুড়ার যে বেজোড়া এলাকা, সেই বেজোড়া এলাকার যে করতোয়া নদী, সেই করতোয়া নদীতে কিন্তু আজকে যে ঠিক দুপুর 12টার দিকে সেই লাশটি ভেসে ওঠে।
না, এটাই বলতেছি, আসলে কোনো পাগল ছাগল না, দেখা পর্যন্ত আসলে।
ভেসে ওঠার পরপরই স্থানীয়রা সেই লাশটি এক পাশে চাপিয়ে রাখে এবং স্থানীয়রা যেমনটি বলছিলেন তারা কিন্তু এখন পর্যন্ত যে এই যুবকের পরিচয়, সে পরিচয় কিন্তু শনাক্ত করতে পারেনি। ইতিমধ্যে এখানে পুলিশ প্রশাসন এসেছে, লাশটি তারা তুলবে। তোলার পরে হয়তো তাদের সেই লাশটি পরিচয় শনাক্ত করবে। হ্যাঁ দর্শক, দেখতে পাচ্ছেন যে এই লাশটি দেখার জন্য কিন্তু এই বগুড়ার যে বেজোড়া এলাকা, সেই বেজোড়া এলাকার করতোয়া নদীর দুই পাড়ে কিন্তু অসংখ্য মানুষ ভিড় করছে লাশটি দেখার জন্য।
দর্শক, সরাসরি যুক্ত হয়েছি বগুড়ার বেজোড়া এলাকা থেকে। করতোয়া নদীর আজকে ঠিক দুপুর 12টায় করতোয়া নদীতে কিন্তু একটি যুবকের অজ্ঞাত যুবকের লাশ ভেসে ওঠে। ভেসে ওঠার পরপরই স্থানীয় লোকজন দেখতে পেয়ে কিন্তু আরও লোকজনদের খবর দেয়। খবর দেওয়ার পরে কিন্তু এখন দেখতে পাচ্ছেন যে এই লাশটি দেখার জন্য কিন্তু দুই পারে অসংখ্য মানুষ ভিড় করছে। তবে যেমনটি আমরা দেখছি যে লাশের কিন্তু পরিচয় এখন পর্যন্ত শনাক্ত করা যায়নি। তবে ইতিমধ্যে পুলিশ প্রশাসন এসেছে, তারা হয়তো লাশটি তুলবে, তোলার পরে তারা পরিচয় শনাক্ত করবে।